আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের আলোচনা চলছিল সমাজে প্রচলিত বড় শিরিক নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বড় শিরিক, সেটি হচ্ছে গায়রুল্লাহর কাছে আশ্রয় চাওয়া শিরিক। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আশ্রয় চাওয়া এটা বড় শিরিক। কারণ আশ্রয় দেওয়ার একমাত্র মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এটাকে বলে আল ইস্তিআযা, আশ্রয় কামনা করা। আর এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর কোন ইবাদত আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করলে ওটা বড় শিরিক হয়। এর জন্য শুধুমাত্র আল্লাহ তাআলাই তার বান্দাকে আশ্রয় দিতে পারেন। আশ্রয় দেওয়ার মালিক অন্য কোনো ব্যক্তি, কোনো শক্তি এ ক্ষমতা রাখে না। এর জন্য সূরা নাস এবং ফালাকে আল্লাহর কাছেই আশ্রয় চাইতে বলা হয়েছে। সুতরাং কেউ যদি আল্লাহর আশ্রয়ের পরিবর্তে অন্য কারো আশ্রয় কামনা করে, সে আল্লাহর সাথে অন্যকে অংশীদার বানালো, শিরিক করলো, শরিক করলো। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় চাওয়ার নিন্দা করেছেন। তিনি ইরশাদ করেছেন, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিন মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। সূরা জিন ছয় নম্বর আয়াত। মানুষের মধ্য থেকে কিছু সংখ্যক লোক কতিপয় জিনের কাছে আশ্রয় চাইছিল, এর ফলে জিনদের গর্ব ও অহমিকা আরো অনেক বেড়ে গিয়েছিল। এবং এ সম্পর্কে হাদিস ইরশাদ হয়েছে। হাদিসে আছে সহিহ মুসলিম সাত হাজার চুয়ান্ন নম্বর হাদিস। আন খাওলাতা বিনতি হাকিমিন as-সুলামিয়্যাতি আন্নাহা সামিআত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা নাযালা আহাদুকুম মানজিলান ফালিয়াকুল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ফাইন্নাহু লা ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিনহু। খাওলা বিনতে হাকিম as-সুলামিয়া থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি কোনো বাড়িতে প্রবেশ করে যে ব্যক্তি কোনো বাড়িতে প্রবেশ করে বলল, আমি আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ কালামের কালামের মাধ্যমে তার সৃষ্টির সকল অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি, তাহলে যতক্ষণ পর্যন্ত সে ওই মঞ্জিল ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। এই জন্য আমরা একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাবো, অন্য কারো কাছে আশ্রয় চাবো না। এটা একটি বড় শিরিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।